বাউল শিল্পী আবুল হোসেন সরকারের উপর হামলাকে মির্জা ফখরুলের তীব্র নিন্দা করেছেন। মির্জা ফখরুল এটা কি জানেন যে বাউল শিল্পী আল্লাহকে নিয়ে যে ধরনের কটূক্তিপূর্ণ কথা বলেছে তা কি সঠিক হয়েছে? আপনি তো তার বক্তব্যের প্রতিবাদ করলেন না, কিন্তু বাউল শিল্পীর উপর হামলাকে আপনি নিন্দনীয় বলেছেন। আপনি বলেছেন এটা ধর্মান্ধদের কাজ। আসলে কোনটা ধর্মান্ধদের কাজ, কোনটা ধর্মীয় কাজ, এটা কি আপনার জ্ঞান নেই? মুসলমান মানে আল্লাহ ভীরু, মুসলমান মানে ধর্মের প্রতি অনুভূতি থাকবেই। কিন্তু কেউ যদি ধর্মকে অবমাননা করে কথা বলে, আল্লাহকে অবমাননা করে কথা বলে, তাহলে একজন মুসলমানের অবশ্যই সেটা প্রতিবাদ করবে। কিন্তু মির্জা ফখরুল, আপনি কি সেই আবুল হোসেন সরকারের যে বক্তব্যগুলো দিয়েছে সে তার কি আপনি প্রতিবাদ করেছেন? আল্লাহকে নিয়ে সে যে যে ধরনের কটূক্তিপূর্ণ কথা বলেছে আপনি তো তার প্রতিবাদ করেননি, শুধু ভোটের জন্য, তাদের ভোট পাওয়ার জন্য তাদের পক্ষ অবলম্বন করেছেন।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
বুঝো না। তুমি আল্লাহ এক লাখে আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না। হেটা তো তুমি করলে না। এটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে। আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।